শাহ মখদুম রুপোশ রাজশাহী শহরের একমাত্র মাজার। এই মাজার থেকে স্বাগতম জানাচ্ছি ন্যাচারাল সাগর ব্লগ থেকে। ভেঙে ফেলা হয়েছে শাহ মখদুম রুপোশ মাজার, যা রাজশাহীর একমাত্র মাজার। কেন ভাঙা হলো, কি কারণে বা কি উদ্দেশ্য, তা আজকে জানাবো আপনাদেরকে। এটি শাহ মখদুম রুপোশ এর মাজারের মেন ফটক। জানাবো এই মাজারের ইতিহাস। এটি মাজারের একটি পুকুর। কথিত আছে শাহ মখদুম কুমিরের পিঠে চড়ে নদী পার হতেন। তার অকৃত্রিম শক্তিতে শুধু কুমির নয়, বনের বাঘও বশত্ব স্বীকার করত বলে জনশ্রুতি আছে। বর্তমানে শাহ মখদুমের কবরের পাশেই সেই কুমিরকে সমাহিত করা হয়। কুমিরটির কবর এখনও আছে, শাহ মখদুমের কুমিরের কবর। তিনি এই কুমিরের পিঠে চড়ে নদী পার হতেন। আরও জানাই আপনাদেরকে, এই শাহ মখদুমের ঠিক পাশেই রয়েছে প্রমত্তা পদ্মা নদী। এই পদ্মা নদীর গা ঘেঁষেই বা পদ্মা নদী ভেসেই এস এই কুমিরের পিঠে চড়ে এসেছিলেন শাহ মখদুম। এই সেই কুমিরের কবর, যা এখনও এই মাজারেই আছে। শাহ মখদুম আলাইহিস সালাম এর পাশেই শায়িত আছে এই কুমির। রূপোশ বাংলা সুফি সাধক এবং ধর্মপ্রচারকদের মধ্যে অন্যতম। তিনি ত্রয়োদশ শতাব্দীর শেষার্ধে এবং চৌদ্দ শতাব্দীর শুরুতে বাংলাদেশে তথা রাজশাহী অঞ্চলে ইসলাম প্রচার করেছিলেন। তার অনুপম ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে শত শত মানুষ ইসলাম ধর্মে দীক্ষা গ্রহণ করেন। মূলত শাহ মখদুমের মাধ্যমে বরেন্দ্র এবং গৌড় অঞ্চলে ইসলাম ধর্ম বিস্তার লাভ করে। বর্তমানে এসব অঞ্চল মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল। শাহ মখদুমের প্রকৃত নাম আব্দুল কুদ্দুস। এই হচ্ছে তার কবর। ধর্ম এবং জ্ঞান সাধনায় অত্যন্ত দৃষ্টান্ত স্থাপন করার জন্য বিভিন্ন সময়ে তার নামের সাথে শাহ মখদুম রূপোশ ইত্যাদি উপাধি যুক্ত হয়। তিনি শাহ মখদুম রূপোশ নামে বেশি বিখ্যাত। মৃত্যুর পর তাকে তার বলে দেওয়া স্থানে সমাহিত করা হয়। তার কবর বর্তমানে রাজশাহী শহরের দরগাপাড়ায় অবস্থিত। তার দক্ষিণে প্রমত্তা পদ্মা নদী এবং পূর্বে রাজশাহী কলেজ অবস্থিত।
তখন মহাকাল নামে পরিচিত ছিল। মহাকাল স্মরণ শাসক করেছিলেন স্বতন্ত্র কাপালিক তন্ত্রে বিশ্বাসের দুই ভাই এবং সেই সময় এই রাজা তখন নরবলি দিতেন। প্রতি অমাবস্যার রাসে এখানে নরবলি হতো। এই সেই জায়গা যেখানে নরবলি দেওয়া হতো, সেখানে সেটা দেখানোর জন্য এখনও রাখা হয়েছে এই মাজারের মধ্যে। শাহ মখদুম রূপোশ রাজশাহী অঞ্চল প্রায় চুয়াল্লিশ বছর অবস্থান করেন। এ সময় দেবরাজের রাজা দেবরাজের সাথে মখদুমের তিনবার যুদ্ধ সংঘটিত হয়। এ সময় দেবরাজ শাহ শাহ মখদুমের তিনবার যুদ্ধ সংঘটিত হলেও প্রতিবার শাহ মখদুমই জয়লাভ করেন। এবার আসা যাক মসজিদটি বা রূপ মাজারটি কেন ভাঙা হয়েছে। মাজারটির বৃহৎ উপলক্ষে বৃহৎ ভবনগুলোকে নতুনায়ত্ত করার জন্য, আধুনিকায়ন করার জন্য মাজারটিকে ভেঙে সেই নতুন রূপ বা নতুন রূপে তৈরি করার জন্য, আধুনিকতার ছোঁয়া লাগানোর জন্য, আধুনিকতাভাবে বাড়ানোর জন্য ভাঙা হয়েছে। এবং ইতিমধ্যে এখানে কনস্ট্রাকশন কার্যক্রম চালু হয়েছে, যে কারণে পুরাতন মাজারটি ভেঙে ফেলা হয়েছে যাতে আধুনিকতার ছোঁয়া এখানে লেগে যায়। হয়তো খুব অল্প সময়ের মধ্যে শাহ মখদুমের সে মাজারটি আমরা আধুনিক রূপে দেখতে পাব। এবং এখানে কথিত উল্লেখ না করলেই না, যাতে প্রতি শুক্রবার বা বিভিন্ন সময় এখানে বিদেশ প্রান্ত থেকে বিভিন্ন লোক আসে, তাদের মানত, অর্থাৎ এখানে এসে তাদের মানত দেয় এবং খাবার দাবারের ব্যবস্থা করে। শাহ মখদুমের সেই মাজার থেকে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।